এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে চোখ রাখবো Hooghly Barta পর্দায়। হোন্ডা i10 চার চাকা গাড়িতে চোলাই মদ পাচার করার সময় ধনিয়াখালী থানার পুলিশ নাকা চেকিং করার সময় 396 লিটার মদ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ধনিয়াখালী থানার পুলিশ। সোমবার আনুমানিক রাত 12টা নাগাদ ভান্ডারহাটি তালসারি মোড়ে ধনিয়াখালী থানার ওসি কৌশিক দত্তের নেতৃত্বে নাকা চেকিং করার সময় একটি চার চাকা গাড়ি আটক করা হয়, যার নম্বর WB 42 Y 6640। গাড়ি থেকে উদ্ধার করা হয় 396 লিটার চোলাই মদ। বাজেয়াপ্ত করা হয় ওই চার চাকা গাড়িটি। চোলাই মদ পাচারের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ধনিয়াখালী থানার পুলিশ। ধৃতের নাম সানু ওরাং। ওই চোলাই মদ কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই বিষয়ে তদন্ত করছে ধনিয়াখালী থানার পুলিশ। আজ ওই ব্যক্তিকে চুঁচুড়া আদালতে পাঠানো হয়। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।